আবহাওয়া অনেকটাই পরিবর্তন হচ্ছে আগামী কয়েকদিনের। তো কি কি পরিবর্তন হচ্ছে আপনাদেরকে একটু পরে জানাচ্ছি, তবে তার আগে এক ঝলক দেখে নেওয়া যাক স্যাটেলাইট মোড থেকে দক্ষিণবঙ্গের কিছু পরিস্থিতি। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু মেঘ রয়েছে। তবে এই মেঘ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, বাঁকুড়াতে একটু মেঘ সঞ্চার বেশি রয়েছে, বর্ধমানে একটু মেঘ রয়েছে, আরামবাগে একটু মেঘ রয়েছে। তাছাড়াও হালকা পাতলা মেঘ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পর আমরা দেখব বাংলাদেশে, উত্তর বাংলাদেশে কালাই রংপুরে মেঘ রয়েছে এবং পূর্ব বাংলাদেশের কাছে সিলেটের কাছে একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ বাংলাদেশে কলাপাড়ার কাছে একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে উত্তরবঙ্গ মোটের উপর পরিষ্কারই রয়েছে। তো এবার আমরা এক ঝলক দেখে নেব যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কী কী পরিস্থিতি বদল হচ্ছে। তো আজকের দিনে যেখানে যেমন বৃষ্টি হওয়ার আমরা আপডেট দিয়েছিলাম, তেমন কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখে নেব আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো আজকে রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে। তবে মধ্যরাত্রে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে মূলত উপকূলের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলিতে। তাছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে চন্দননগর, শান্তিপুর, বনগাঁ এই সমস্ত অঞ্চলগুলোতে। তবে দক্ষিণবঙ্গে তাছাড়া কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি নেই বললেই চলে। তবে আগামীকাল যেটা দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গ কিন্তু একদম পরিষ্কার বলা যাবে না, তবে আংশিক পরিষ্কার আংশিক মেঘলা থাকবে সকালবেলার দিকে। তবে বেলা ঘুরলে কিন্তু আবহাওয়ারও উলটপুরাণ লক্ষ্য করা যাচ্ছে। তো কেমন? তো দেখা যাচ্ছে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে নাগরপুর, ফরিদপুর, ঢাকাতে একটু ভালো লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও বিক্ষিপ্তভাবে অস্থায়ীভাবে ভারী বৃষ্টি থাকছে কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া এই সমস্ত অঞ্চলগুলোতে।
তো এই মোটামুটি পরিস্থিতি আগামীকাল বুধবারের। তো বৃহস্পতিবারের দিনও কিন্তু আবহাওয়া ঘুরে যাচ্ছে। তো অনেকে বা আমরাও ভিডিও করেছিলাম যে বুধবার থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। তো বৃহস্পতিবারের দিন থেকে মোটামুটি একটু আবহাওয়া উন্নতি হবে, এটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু একটু আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। তো দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টিপাত থাকছেও বৃহস্পতিবারের দিনও। তো বৃহস্পতিবারের দিন কিন্তু সকালবেলার দিকে একটু বেটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, হলদিয়াতে। তাছাড়াও গোটা দক্ষিণবঙ্গ কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্নতাই দেখা যাচ্ছে, তবে ঝিরিঝিরিভাবে বিক্ষিপ্ত বৃষ্টি। তাছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়াতে, চিটাগংয়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বেটারভাবে। বিকেল ও সন্ধ্যা নাগাদ বৃহস্পতিবারের দিনও বিক্ষিপ্তভাবে গোটা দক্ষিণবঙ্গেই ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, is not heavy rain. তো শুক্রবারের দিনও যেটা দেখা যাচ্ছে, শুক্রবারের দিনও কিন্তু ভারী বৃষ্টিপাত দফায় দফায় লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ আংশিক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তাছাড়া বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া বিক্ষিপ্ত বৃষ্টি। বাংলাদেশের ক্ষেত্রে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা একটু বেটার বৃষ্টি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের সন্ধ্যাকালীন আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই সেটাও আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।